প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি নাটোর জেলার গুরুদাসপুরের প্রকাণ্ড এক পুকুরের ধারে। প্রায় এক বছরের জমানো খেয়ে খেয়ে বড় করানো মাছের পুকুর এটি। পুরো এক বছর ধরে এখানে কোনো মাছ মারা হয়নি। আজ সেই মাহেন্দ্রক্ষণ। জেলেরা বিশাল জাল পেতেছে আর এখন টেনে নিয়ে এসেছে একেবারে কিনারে। দেখুন কেমন ছটফট করছে বড় বড় মাছগুলো। জালের ভেতরে তাদের ছোটাছুটি থেকেই বোঝা যাচ্ছে আজকে ধরা হবে রেকর্ড পরিমাণে মাছ। গুরুদাসপুর কিন্তু মাছের জন্য বিখ্যাত। এখানকার মাছ শুধু আশেপাশের বাজারেই যায় না, দেশের বিভিন্ন প্রান্তে এমনকি বিদেশেও রপ্তানি হয়। তাই এই মুহূর্তটা শুধু একটা পুকুরের মাছ তোলার দৃশ্য নয়, এটা আসলে আমাদের স্থানীয় অর্থনীতির প্রাণচিত্র। এখন দেখুন মাছগুলো একটার পর একটা বস্তায় ভর্তি হচ্ছে। চারপাশের মানুষের মুখে চাঞ্চল্য, উত্তেজনা আর আনন্দ। বন্ধুরা, এমন দৃশ্য প্রতিদিন দেখা যায় না। গুরুদাসপুরের থেকে এই অনন্য মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে সবাই লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।